ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই সুদের ওয়াজ শোনার পরেও, সুদের ভয়াবহতা জানার পরেও, সুদের সর্বনিম্ন শাস্তিটুকু মার সাথে জিনা করা, সর্বোচ্চ শাস্তি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে দেওয়া। এই শাস্তির ঘোষণার পরেও যারা সুদ থেকে ফিরবে না, সুদের মধ্যে আবার ঘুরে ফিরে লিপ্ত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয় নিঃসন্দেহে তারা হচ্ছে জাহান্নামবাসী। শুধু তারা জাহান্নামে যাবে এমনটাই না, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে চিরদিনের জন্য ছেড়ে দেব। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও পৃথিবীর মানুষ, এই দুনিয়ার জমিনে যারা সুদখোর হবে, তারা বলতে কি লজ্জা লাগে, এই দুনিয়ার জমিনে যারা সুদখোর হবে, যারা সুদ খাবে, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে জিনে ধরা রোগীর মতো, পাগলের মতো উঠাবো। সুস্থ অবস্থায় উঠাবে না অসুস্থ অবস্থায়? এত ভয়ঙ্কর শাস্তি কেন, পাগলের মতো কেন উঠাবেন? এর কারণ আল্লাহ পরে আয়াতে বলে দিয়েছে। এর আগে একটা বলছে, এখন তো মোটামুটি ভালো একটা গরম চলতেছে না? এখন যদি এই মুহূর্তে মনে করেন একজনকে দেখছি নামাজ তো পড়তে হবে, আসতে হবে, যদি দেখেন মোটামুটি বিশাল বড় এক এত মোটা একটা কম্বল গায়ে দিয়ে মাফলার টাফলার লাগিয়ে একদম জামজুম দিয়া মসজিদে আসছে, কি বুঝবেন, সুস্থ না অসুস্থ? অসুস্থ। ঠিক তেমনি ভাবে মনে করেন ওনার একটু মিষ্টি দিলেন যে নেন বাবা মিষ্টি খান, খাওয়ার পর বলে আরে বাপ রে বাপ কি তিতা দিলে মিষ্টি, মিষ্টি। সুস্থ না অসুস্থ? কেন? একটা ভালোটারে খারাপ মনে করতেছে। শীতের সময় না, গরমের সময় শীতের বস্তু ব্যবহার করতে, কারণ অসুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছে কিয়ামতের দিন যারা সুদখোর হবে, যারা সুদ খায়, তাদেরকে আমি জিনে ধরা রোগীর মতো, পাগলের মতো অসুস্থ অবস্থায় উঠাবো। কেন? এর কারণ আল্লাহ এর পরের আয়াতে বলে দিয়েছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীর জমিনে যারা সুদখোর হবে, এই দুনিয়ার জমিনে যারা সুদ খায়, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে জিনে ধরা রোগীর মতো উঠাবো। কারণ কি জানো নি? তারা এই পৃথিবীর জমিনে তো সুদ খায়, আবার তারা তাদের জবান দিয়ে বলে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এটা তো সুদ না, এটা হচ্ছে একটা ব্যবসা। আউযুবিল্লাহ বলতেন না। ব্যবসা হালাল না হারাম? অপরদিকে সুদ হালাল না হারাম? তারা হালালটাকে হারাম বানাইছে, এই জন্য তাদেরকে আমি পাগল অবস্থায়, অসুস্থ অবস্থায় উঠাবো। সুতরাং দুনিয়ার জমিনে যারা সুদখোর হবে, দুনিয়ার জমিনে যারা সুদ খেয়ে খেয়ে বেড়ায়, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে জিনে ধরা রোগীর মতো উঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কারণ তারা আমি আল্লাহর হালালটাকে হারাম বানাইছে আর হারামটাকে হালাল বানাইছে। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আমি আল্লাহ এই সুদটাকে আমি আল্লাহ হারাম বানাইলাম আর আমি আল্লাহ ব্যবসাটাকে হালাল বানাইলাম, কিন্তু তারা আমি আল্লাহ সুদটাকে হারাম বানাইছি, ওই হারামটাকে তারা হালাল বানাইছে। এই জন্য তাদের মাথার মস্তিষ্ক নষ্ট হয়ে গিয়েছে। দুনিয়ার জমিনে আমি আল্লাহ কিয়ামতের দিনও তাদেরকে জিনে ধরা রোগীর মতো উঠাবো। দুই নাম্বার, তিন নাম্বার ভয়াবহতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন মেরাজে নিয়ে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক কিছু তো দেখাইছে। সর্বশেষে আমাকে এমন একটা সম্প্রদায়ের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। আতাইতু আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, মেরাজের রজনীতে আমি এমন কিছু লোককে দেখতে পেয়েছিলাম যাদেরকে দেখার সাথে সাথে আমি তাকায় দেখি তাদের পেটটা বিশাল বড় বড় একটা বাড়ির মতো হয়ে গিয়েছে। এমন কিছু সম্প্রদায়কে আমি দেখতে পেয়েছি যাদের পেটগুলো বিশাল বড় বড় বাড়ির আকৃতি ধারণ করেছে। ইহাল হায়াত, শুধু বিশাল বড় বড় পেট যে এমনটাই না, ওই বিশাল বড় বড় পেটের ভিতরে বিষধর সাপকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তৎক্ষণাৎ জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, মান হাউলা, ফাকালা জিবরাইল হাউলাই আকিলাতুর রিবা। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, এই লোকগুলোকে এত বড় বড় পেট বানিয়ে দেওয়া হয়েছে, তাদের ভিতরে আবার বিষধর সাপকে ছেড়ে দেওয়া হয়েছে, এই শাস্তি কেন দেওয়া হয়েছে, তাদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ওগো নবীজি, দুনিয়ার জমিনে তারা সুদ খাইতো, আজকে তাদেরকে এই শাস্তি স্বরূপ তাদের পেটটাকে বিশাল বড় বড় বাড়ির সমান বানিয়ে দেওয়া হয়েছে এবং ওই সুদের সম্পদ গুলাকে আল্লাহ বিশাল বড় বড় বিষধর সাপ বানাইয়া তাদের পেটের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে। সুদের চার নাম্বার ভয়াবহতা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা ফিজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের চার নাম্বার ভয়াবহতা স্বরূপ জানা দেয়, যখন কোন এলাকার মধ্যে একটা সুদখোর বের হয়ে যাবে, একটা হারামখোর সুদখোর যখন এলাকার মধ্যে আত্মপ্রকাশ পেয়ে যায়, তখন গোটা এলাকার বাসীর উপর আল্লাহর আযাব আসাটা বৈধ হয়ে যায়। একটা সুদখোর থাকবে এলাকার মধ্যে, গোটা এলাকার মধ্যে আযাব আসা হালাল হয়ে যায়। এজন্য যখন এলাকার মধ্যে কোনো একটা সুদখোরকে পাবেন, তাকে আপনারা ইজ্জত সম্মান দিতে যায়েন না। যখন আপনার তার থেকে ইজ্জত সম্মান দিবেন না, তাকে কথার উপরে রাখবেন, লেনদেন বন্ধ করে দেবেন, সম্পর্ক বন্ধ করে দেবেন, অটোমেটিক সুদের লেনদেনটা বন্ধ হয়ে যাবে। পাঁচ নম্বর সুদের ভয়াবহতা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কাউমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযা বিস-সানাহ। যখন কোন এলাকার মধ্যে সুদের আবির্ভাব হয়ে যায়, যখন কোন এলাকার মধ্যে একজন সুদখোরের প্রকাশ পেয়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ বরকত উঠাইয়া দুর্ভিক্ষ ঢেলে দেয়। যখন তারা সুদের সয়লাব ছড়ায় দিবে, সুদের প্রচার প্রসার করবে, এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, ফসলগুলো নষ্ট হয়ে যাবে, হয়তো অনাবৃষ্টি অথবা খরার কারণে অথবা অতিরিক্ত বৃষ্টির কারণে। সুদ যত দেখা দিবে, সুদের প্রতি মানুষ যত আকৃষ্ট হবে, দিন দিন এলাকার ফসল এবং গবাদি পশুগুলোর মধ্যে আল্লাহ বরকত কমায় অভাব অনটন ঢেলে দিবে। এজন্যে বাবা হাতে ধরে পায়ে ধরে বলে সুদের কারবারগুলো বন্ধ করে দেন। এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, রিজিকের মধ্যে বরকত চলে আসবে।
ছয় নাম্বার ভয়াবহতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর আগে একটা বিষয় বলেন, যারা সুদ খায় তারা কি মানুষ না অমানুষ? যদিও মানুষ, সুরাতান মানুষ। সুরাতান কি? সুরাতান মানুষ কেমনে? আমাদেরও হাত পা আছে, ওদেরও হাত পা আছে, আমাদের যা আছে ওদের তাও আছে, কিন্তু মানবীয় গুণাবলীতে যেই সমস্ত গুণগুলো থাকা দরকার ওই সমস্ত দৃষ্টিকোণ থেকে ওরা মানুষ না, ওরা জানোয়ার। উলাইকা কাল আনআম, আল্লাহ নিজে বলছে ওরা হচ্ছে চতুষ্পদ জানোয়ার, বাল হুম আদল, চতুষ্পদ জানোয়ার না, এর চাইতে আরো নিকৃষ্ট। এজন্য যখন কোন এলাকার মধ্যে সুদখোর দেখবেন, ওকে সম্মানের চেয়ার দেন না, ওকে যতটুকু পারবেন দূরে রাখার চেষ্টা করবেন। সুদখোর থাকবে, আবার এত সম্মান কিসের? সুদ খাইতে খাইতে এলাকার মধ্যে সে গজব দায়িকা আনতেছে, সুদ খাচ্ছে মানে এলাকার বরকত নষ্ট করে সে এলাকার মধ্যে অভাব অনল দায়িকা আনতেছে। আমরা তো আজকে সুদখোরকে সম্মান দেয়, এই কারণে আমাদের এই অবস্থা। সুদখোর যারা হয় তাদের মা বাবা আছে না? কথা কয় নাকি আছে না? ভালো করে বুঝছেন। এই সুদখোর যদি কেউ থাকে তা আল্লাহর রাস্তায় ভাই, আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, বোঝার চেষ্টা করেন। সুদখোর যারা হয় তাদেরও তো মা আছে। সুদখোর যারা হবে তাদের মা যদি থেকে থাকে, লজ্জা শরম হায়া যদি একটু বিন্দু পরিমাণ থেকে থাকে, তাহলে শুনেন ছয় নাম্বার ভয়াবহতা স্বরূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন, আর রিবা সাবউনা বাবা আদনাহা আল্লাযী ইয়াকাউ আলা উম্মিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে তোমরা সুদ খাইবা ভালো করে বোঝো, এই সুদের মধ্যে যারা লিপ্ত থাকে সুদের শাস্তি একটা দুইটা না প্রায় সত্তরটা শাস্তি রয়েছে। কয়টা শাস্তি? সুদ যারা খাবে তাদের গুনাহের স্তর একটা দুইটা না প্রায় সত্তরটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার মধ্যে থেকে সর্বনিম্ন যে গুনাহটা হবে, আল্লাযী ইয়াকাউ আলা উম্মিহি, এই পৃথিবীর জমিনে যারা সুদখোর হবে, যারা সুদ খেয়ে খেয়ে বেড়াবে, তাদের সর্বনিম্ন গুনাহটা লিখে দেওয়া হবে, সে যেন সুদ খাইল না, সে তার মার সাথে জিনায় লিপ্ত হইল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে নাউজুবিল্লাহ শব্দ শুনে যদি সুদখোরের দিলের মধ্যে একটুটা কম্পন সৃষ্টি হয়, এজন্য একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুদখোরের সর্বনিম্ন শাস্তি, সে যেন সুদ খাইল না, সে তার আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হইল। আর সর্বোচ্চ শাস্তিটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেয়, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, ও সুদখোরের দলেরা, সুদ যে খাইবা বুঝা শুই না খাইও, সবচেয়ে নিম্নতম গুনাহটা হলো মার সাথে জিনা করার সমান, আর সর্বোচ্চ গুনাহটা হচ্ছে দুনিয়ার জমিনে যারা সুদ খাবে তাদেরকে এই ঘোষণা দিয়ে দেওয়ার জন্য আল্লাহ জানায় দিয়েছে, সুদ খাওয়ার সাথে সাথে তোমরা এই ঘোষণা দিয়ে দিবা, আমি এখন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করলাম।
সমান আর সর্বোচ্চ হচ্ছে জমিনে খাবে তাদেরকে এই ঘোষণা দিয়ে দেওয়ার জন্য আল্লাহ জানায় দিয়েছে, খাওয়ার সাথে সাথে তোমরা এই ঘোষণা দিয়ে দিবা, আমি আল্লাহ এবং তার রাসূলের সাথে
আল্লাহ এবং তার রাসূলের সাথে কেউ যুদ্ধ করে ঘোষণা দিয়ে টিকে থাকতে পারবে কি?
আল্লাহ এবং তার রাসূলের সাথে পারবে কি?
কিয়ামতের দিন তাদের হাতে কিছু অস্ত্র উঠায় দিবে, এই লও সুদখোর, আল্লাহ আমি আল্লাহ এবং তা আজকে আমার রাসূলের সাথে তুই যুদ্ধ করার ঘোষণা দুনিয়ার জমিনে দিয়েছিলি, এই নিয়ে আজকে তোর সাথে আমাদের যুদ্ধ হয়ে যাবে।
তাদের হাতে আল্লাহ এবং আমার রাসূলের সাথে করার ঘোষণা দিয়েছিলেন, এই সাথে আমার হয়ে যাবে।
এজন্য দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, সুদের বয়ান যখন শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ফামান জাআহু মাউইযাতুন মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ।
জানায় দেয়,
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়ার জমিনে যারা সুদ খাবে, এই সুদের খাওয়ার কারণে দুনিয়ার জমিনে যখন সুদগুলো খাবে, যখন সুদের শাস্তিগুলো তাদের সামনে উপস্থাপন করা হবে, সুদের ভয়ঙ্কর শাস্তিগুলো যখন তাদেরকে জানা দেওয়া হবে, সুদের আলোচনাগুলো যখন করা হবে, সুদের বয়ান যখন করা হবে, সুদের ওয়াজ যখন করা হবে, জাহান্নামের ভয় দিয়ে যখন তাদেরকে সুদ থেকে ফেরানোর চেষ্টা করা হবে, যদি ওই ওয়াজ শুনে, যদি সে ব্যক্তি ওয়াজগুলো শুনে আমল করার চেষ্টা করে, যদি সুদের ভয়ঙ্কর শাস্তিগুলো শুনে আমল করার চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুদের ওয়াজ শোনার পরেও যে ব্যক্তি আমল করার চেষ্টা করবে, ওয়া আমরুহু ইলাল্লাহ, আমি আল্লাহ ওই সুদকে মাফ করব কি করব না, এটা আমি আল্লাহর ব্যক্তিগত ব্যাপার।
করা হবে, করা হবে, করা হবে, করা হবে, তাদের ভয়ে দিয়ে তাদেরকে ফেরানোর হবে। ওই ওয়াজ শুনে সে ওয়াজ আমল করার চেষ্টা করে, আমল করার চেষ্টা করে, আলামিন ওয়াজ পরেও আমল করার চেষ্টা করবে, আল্লাহ ওই
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে জানা যায়,
জানা যায়
দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যখন গুনাহ করতে করতে জর্জরিত হয়ে যায়, আমি আল্লাহর কাছে তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে দেই।
হয়ে যায় আল্লাহর কাছে আল্লাহ তাদের
অথচ এই সুদখোরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমরুহু ইলাল্লাহ, আমি ওই সুদখোরকে ক্ষমা করব কি করব না, এটা আমি আল্লাহর ব্যক্তিগত ব্যাপার। ও দুনিয়ার মানুষ, সুদ খাইবা, দুনিয়ার মজা ভোগ করে লাও, কিয়ামতের মজা ভোগ করতে হবে। এজন্য ভালো করে শুনো, যদি তুমি আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া কিন্তু শেষ নাই, যদি খালেস ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভালো করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতে পারি আর বলতে পারি, মালিক ও দয়ার মালিক, আর কোনোদিন আমরা সুদে লিপ্ত হব না, আর কোনোদিন সুদের পিছনে দৌড়াবো না।
আর কোনোদিন দৌড়াবো না।
আজকের পর থেকে সুদকে আমরা তালাক দিয়ে দিলাম।
আজকের পর থেকে দিয়ে দিলাম।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি তুমি আর আমি ক্ষমা চাইতে পারি, আমার মালিক বড় দয়ার মালিক, আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকেও ক্ষমা করে দিবে।
ক্ষমা চাইতে পারি, আমার মালিক মালিক, আশা করা যায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে।
ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই সুদের ওয়াজ শোনার পরেও, সুদের ভয়াবহতা জানার পরেও, সুদের সর্বনিম্ন শাস্তিটুকু মার সাথে জিনা করা, সর্বোচ্চ শাস্তি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে দেওয়া। এই শাস্তির ঘোষণার পরেও যারা সুদ থেকে ফিরবে না, সুদের মধ্যে আবার ঘুরে ফিরে লিপ্ত হবে।
দিয়ে দেওয়া, এই শাস্তি পরেও তারা থেকে ফিরবে না, মধ্যে আবার লিপ্ত হবে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন জানা দেয় নিঃসন্দেহে তারা হচ্ছে জাহান্নামবাসী।
জানা যায় তারা জাহান্নামবাসী, জাহান্নামে যাবে এমনটাই না, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে চিরদিনের জন্য ছেড়ে দেব।
শুধু তারা জাহান্নামে যাবে এমনটাই না, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে চিরদিনের জন্য ফেলে দেব। আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। চিরদিনের জন্য জাহান্নাম কাদের জন্য? কাফেরদের জন্য। কাদের জন্য?
কাদের জন্য?
অথচ সুদ করে আয়াতে শেষের দিকে আল্লাহ বলতেছেন ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
সুদ করে আয়াতের শেষের দিকে আল্লাহ বলতেছেন, খালিদুন।
সুদ এর আওয়াজ শোনার পরেও, সুদের বয়ান শোনার পরেও, শাস্তি শোনার পরেও, তারপরেও যদি সুদ থেকে না ফিরে আসে, তারা হবে চিরদিনের জন্য জাহান্নামবাসী।
আওয়াজ শোনার পরেও, সুদের বয়ান শোনার পরেও, শোনার পরেও, তারপরেও না ফিরে আসে, তারা চিরদিনের জন্য জাহান্নাম।
আমরা কি পারবো সুদ থেকে বেঁচে থাকতে?
আমরা পারবো বেঁচে থাকতে?
পারবো না বা ইনশাআল্লাহ?